সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আমরা আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি নবম শ্রেণির ভূগোল বিষয়ের প্রাকৃতিক সম্পদের ওপরে। দেখো তাহলে প্রশ্নটা কি আছে আগে দেখে নিয়ে এসো। দেখো আমি লিখেছি, ভারতের প্রধান প্রধান প্রচলিত ও অপ্রচলিত শক্তি সম্পদগুলো কি কি, দেশের শক্তি চাহিদা পূরণে অবদান। অর্থাৎ প্রচলিত এবং অপ্রচলিত শক্তি সম্পদগুলো কি কি আছে আগে জানবো, আর সেগুলো শক্তি সম্পদ অর্থাৎ শক্তি চাহিদা পূরণে কি কি অবদান রাখে সেটাও জানবো। তাহলে চলো দেখে নিই আগে প্রচলিত সম্পদ সম্পর্কে। দেখো আমি লিখেছি প্রচলিত শক্তি সম্পদ। প্রচলিত শক্তি সম্পদ কোনগুলো? কয়লা, পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস, এগুলো কিন্তু প্রচলিত শক্তি সম্পদ। এগুলো কিন্তু আহ আমাদের দেশে বহুদিন থেকে ব্যবহার হয়ে আসছে আর শক্তি আহ উৎপাদনে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। দেখো প্রথমে আমি লিখেছি কয়লা। কয়লা কি কাজে লাগে? দেখো বিদ্যুৎ উৎপাদন, শিল্পকেন্দ্র এবং তাপবিদ্যুৎ কেন্দ্রগুলোতে কিন্তু কয়লার অবদান অনস্বীকার্য, প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। পরের পয়েন্টটা কি লিখেছি দেখো আমি, প্রাকৃতিক গ্যাস। প্রাকৃতিক গ্যাস অর্থাৎ কি কি আছে এর মধ্যে দেখো, বিদ্যুৎ উৎপাদন, শিল্প এবং গৃহস্থলীর কাজ। অর্থাৎ বিদ্যুৎ উৎপাদনে তো প্রাকৃতিক গ্যাস ব্যবহার করা হয়ই, এছাড়াও গৃহ গৃহস্থলীর কাজ এবং শিল্পকেন্দ্রেও কিন্তু ব্যবহার করা হয়। প্রচলিত শক্তি সম্পদে আরেকটা দেখো পয়েন্ট লিখেছি আমি, খনিজ তেল, অর্থাৎ পেট্রোলিয়াম জাতীয় যেগুলো আর কি, ওই ধরনের খনিজ তেল কি কাজে ব্যবহার হয় দেখো, পরিবহন, শিল্প, বিদ্যুৎ উৎপাদন। বিদ্যুৎ উৎপাদনের পাশাপাশি কিন্তু পরিবহন অর্থাৎ যাতায়াতের যে পরিবহন ব্যবস্থা সেখানেও কিন্তু খনিজ তেলের ব্যবহার অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাহলে আমরা দেখতে পেলাম প্রচলিত সম্পদ, প্রচলিত শক্তি সম্পদের আহ কি কি শক্তি সম্পদগুলো কি কি এবং শক্তি চাহিদা পূরণে তারা কি কি অবদান রাখে। কয়লা, প্রাকৃতিক গ্যাস ও খনিজ তেল, এগুলো কিন্তু আমাদের দেশে বহুদিন থেকে ব্যবহার হয়ে আসছে আর এগুলো কিন্তু প্রচুর পরিমাণে শক্তি চাহিদা পূরণ করে থাকে। তাহলে চলো দেখে নিয়ে অপ্রচলিত শক্তি সম্পদগুলো কি কি। দেখো অপ্রচলিত শক্তি সম্পদ যেমন সূর্য, ভূতাপ, সমুদ্র তরঙ্গ, বায়ু, এগুলোর মাধ্যমে যে শক্তি পাওয়া যায় সেগুলোকে আমরা বলবো অপ্রচলিত শক্তি সম্পদ। বর্তমানে অপ্রচলিত শক্তি সম্পদের চাহিদা কিন্তু অনেক, কারণ এগুলো প্রচুর পরিমাণে পাওয়া যায় এবং এগুলো পরিবেশ বান্ধব শক্তি। তাহলে চলো দেখে নিই প্রথমটা কি আছে, সৌরশক্তি। সৌরশক্তিটাকে কিভাবে কাজে লাগায় দেখো, সৌরশক্তিটাকে সৌর বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করে ব্যবহার করা হচ্ছে। এখানে সৌরশক্তিকে কাজে লাগিয়ে কিন্তু সৌর বিদ্যুৎ উৎপাদন করা হচ্ছে। পরের পয়েন্টটা কি আছে দেখো, বায়ু শক্তি। বায়ুকে কাজে লাগিয়ে কিন্তু বায়ু শক্তি উৎপন্ন করা হয়। দেখো টারবাইন, টারবাইন ব্যবহার করে বায়ু থেকে বিদ্যুৎ উৎপাদন করা হচ্ছে।
অর্থাৎ বায়ুতে টারবাইনের সাহায্যে বিদ্যুৎ উৎপাদন করা হচ্ছে। সব থেকে বেশি এটা উৎপাদিত হয় কোথায় দেখো, তামিলনাড়ু আর গুজরাট রাজ্যে সব থেকে বেশি উৎপাদন করা হয়। পরের পয়েন্টটা আছে দেখো বায়োমাস, বায়োমাস শক্তি। বায়োমাস আমরা কোন শক্তিকে বলবো? কৃষি এবং জৈব বর্জ্য থেকে যে শক্তি উৎপন্ন করা হয় সেটাকেই বলবো আমরা বায়োমাস, অর্থাৎ কৃষি ও জৈব বর্জ্য থেকে পাওয়া শক্তি। বিশেষত গ্রামগঞ্জে বা গৃহস্থলীর কাজে কিন্তু এটা জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। তাহলে আজকে আমরা এই আলোচনার মাধ্যমে জানতে পারলাম ভারতে প্রচলিত এবং অপ্রচলিত শক্তিগুলো কি কি এবং শক্তি চাহিদা উৎপাদনে বা শক্তিতে এগুলো কি কি ভূমিকা পালন করে থাকে। তাহলে আজকের আলোচনাটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে, আর এই অধ্যায় থেকে যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্টের মাধ্যমে জানাবে, তার আলোচনা নিয়ে পরের ভিডিওতে অবশ্যই আসবো। আর এরকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল Eduins subscribe করো, ফেসবুক পেজ Eduins সাথে থাকো, লাইক কমেন্ট শেয়ার আর ফলো করো। ধন্যবাদ।